আজকে সকাল ঠিক 7টা 23 মিনিটে আমাদের কন্ট্রোল রুমে একটা কল আসে রাধাপুর ভূমি টিলা ওয়ার্ড নাম্বার 6 থেকে। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, গিয়ে দেখি একটা মহিলা, ধরেন না 80% বডি পুরো বার্ন, আগুন জ্বলে গেছে। হ্যাঁ, এটা as per rule of 9-এর মধ্যে আমরা ফেলে রেখেছি, প্রায় 80% জ্বলে গেছে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম, কীভাবে আগুনটা লাগলো? তো ওরা বললেন যে চুলাতে নাকি রান্না করতে গিয়ে হঠাৎ করে কাপড়ে ওই আগুন কানেক্টিং হয়ে যায় আর কি। তো আগুন ধরে যায়, তাতে পেছন সাইডটা পুরোটাই আর পা এবং হাত, খালি সামনে এই পেটের এই জায়গাটা খালি কিছুটা জায়গা অংশ বেঁচেছে। তো আমরা নিয়ে এলাম ধর্মনগর হসপিটালে। তো ওনার ধর্মনগর হসপিটালে চিকিৎসা চলছে। ওনার নাম রাধারানী নাথ, বয়স 68 ইয়ার্স। ওনার হাজব্যান্ডের নাম মতিলাল নাথ। আর ওদের তো চিকিৎসা চলছে। যাই হোক, ওয়ার্ড নাম্বার 6, বাড়ি ভূমিন টিলা, পশ্চিম রাধাপুর।
এখন কি ধর্মনগর জেলা হাসপাতাল?
ধর্মনগর জেলা হাসপাতালে ওনার চিকিৎসা চলছে।
আপনার নামটা?
আমার নামটা রমেন পাল।